হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের চলে আসলাম টেকমি থেকে ভিডিও নিয়ে। আজকে থাকবে হচ্ছে আপনার স্পেশাল অফার, জুলাইয়ের স্পেশাল অফার থাকবে আজকে। আজকে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন 7 জেনারেশন ল্যাপটপ 14,500 টাকার মধ্যে, টাচ স্ক্রিন ল্যাপটপ পেয়ে যাবেন 15,490 টাকার মধ্যে, 2 in 1 touch screen laptop, এবং আপনার জাপানিজ ল্যাপটপ পেয়ে যাবেন আজকে আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস শুধুমাত্র 20,500 টাকার মধ্যে জাপানিজ ল্যাপটপ। এছাড়া এইচপি, ডেল, লেনোভো, আপনার সারফেসের মধ্যেও সব ধরনের ল্যাপটপ থাকবে আজকে ভিডিওতে। আজকে ভিডিওটা কি স্পেশাল হতে যাচ্ছে, সো ভিউয়ার্স ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেল যারা নতুন তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নতুন নতুন ল্যাপটপ, ডেস্কটপ আপডেট ভিডিও পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে সবার আগে। ভিউয়ার্স, আজকে 7 জেনারেশন ল্যাপটপ আপনাদেরকে শুধুমাত্র 14,500 টাকার মধ্যে। এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে বিজনেস সিরিজ একটা laptop, Lenovo ThinkPad 11e business series laptop, Core i3 7 generation, 8 GB RAM দিয়ে, 128 জিবি এসএসডি দিয়ে, 4 জিবি গ্রাফিক্স সহ DDR4 এর র্যাম। প্রাইসটা পড়বে 14,500 টাকার মধ্যে। ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, রিটেন কাজগুলো স্মুথলি করতে পারবেন লেনোভো থিঙ্কপ্যাড এই একটা ল্যাপটপ দিয়ে। এছাড়া যারা হচ্ছে স্টুডেন্ট আছেন তাদের জন্য 3190, 3190 2 in 1 এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 15,490 টাকার মধ্যেই। এই ল্যাপটপটি আপনারা ল্যাপটপ প্লাস ট্যাব মোডে আপনারা এভাবে কাজ করতে পারবেন, প্লাস ল্যাপটপ মোড আপনারা কাজ করতে পারবেন। এটা হচ্ছে কি আপনার 3190 2 in 1 touch স্ক্রিনের মধ্যে 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics সহ ল্যাপটপটা পেয়ে যাবেন শুধুমাত্র 15,490 টাকার মধ্যে। এছাড়া জাপানিজ ল্যাপটপ ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ, আমাদের নতুন এই ব্র্যান্ডটা চলে আসছে ফুজিৎসুর মধ্যে, কোর i5-এর 7 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে, IPS display, super AMOLED IPS ডিসপ্লেটা দেওয়া আছে। ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে ল্যাপটপটা অনেক হেভি একটা ল্যাপটপ, অর্থাৎ আপনার অনেক লাইট ওয়েটের মধ্যেই। কোর i5-এর 7 জেনারেশন পেয়ে যাবেন 20,500 টাকার মধ্যে ফুজিৎসু ব্র্যান্ডের। এছাড়া হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে 8 জেনারেশন L480, এটা খুবই ডিমান্ড থাকে এবং কি আপনার রাফ ইউজ করা যায়, হেভি ডিউটির জন্য একটা ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে কোর i5-এরই 8 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটা, ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপ পেয়ে যাবেন ফুল এইচডি আইপিএস ডিসপ্লে দিয়ে, 8 GB RAM, 4 GB graphics সহ L480 শুধুমাত্র 24,500 টাকার মধ্যে। এছাড়া হচ্ছে কি আপনার এইচপি এলিট বুকের মধ্যে এটা হচ্ছে কি আপনার 840 G6, 840 G6-এর মধ্যে এটা একটু হায়ার কনফিগারেশন, কোর i7-এর, Core i7 8 generation, 16 GB RAM, DDR4-এর 16 GB RAM, 256 SSD, 8 GB ইন্টেলের UHD graphics, backlight keyboard, full HD IPS display, shutter সহ পেয়ে যাবেন এটাতে আপনারা, প্রাইভেসি শাটার সহ। ল্যাপটপটা সব কিছু অ্যাভেলেবেল আছে, এখান থেকে ফিঙ্গারপ্রিন্টও আছে এটাতে। আর প্রাইসটা পড়বে কোর i7-এর ল্যাপটপ পেয়ে যাবেন শুধুমাত্র আজকের অফার প্রাইসে আমাদের কাছে নিতে পারবেন শুধুমাত্র 33,500 টাকায়। কোর i7-এর 840 G6 33,500 টাকায়, 16 জিবি র্যাম দিয়ে।
এটা হচ্ছে 445 G8 core i, এটা হচ্ছে রাইজেন 5-এরই 5600 প্রসেসর দেওয়া আছে এটাতে, এবং কি 3200 মেগাহার্টজের 16 GB RAM, 256 GB SSD with এটাতে আপনারা 8 জিবি এএমডি গ্রাফিক্স পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে শুধুমাত্র 39,500 টাকা। 445 G8, 39,500 টাকা। এরপরে লাইট ওয়েট, সম্পূর্ণ লাইট ওয়েটের মধ্যে যারা হচ্ছে একটু আপনার ট্রাভেলিং করেন, লাইট ওয়েটের মধ্যে লাগবে তাদের জন্য এটা 500 গ্রামেরও কম একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা খুবই ওয়েট কম এটাতে, এবং কি আপনার রাইজেন 5 এরই প্রসেসর দেওয়া আছে এটাতে, আর 16 GB RAM, 256 GB SSD ওইটা এটাতে এএমডি রেডিয়নের গ্রাফিক্স পেয়ে যাবেন 8 জিবি, একদম লাইটের মধ্যে HP Aero 635 Aero G7। এটার প্রাইসটা হচ্ছে কি আপনার অনলি 35,500 টাকা। 35,500 টাকা নিতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার G7, এটার মডেল হচ্ছে আপনার HP 830 G7, HP elite বুকের ল্যাপটপ, কোর i5-এর 10 জেনারেশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, একদম brand new condition laptop, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, কোর i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD with এটাতে আপনারা 8 জিবি র্যাম দিয়েও পেয়ে যাবেন। যার যে কনফিগারেশন লাগে নিতে পারবেন। কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম দিয়ে এই প্রোডাক্টটার প্রাইস পড়বে শুধুমাত্র 35,500 টাকা। 35,500 টাকা হলে নিতে পারবেন। এছাড়া হচ্ছে কি আমাদের কাছে পেয়ে যাবেন আপনার এইচপি এলিট বুকের মধ্যে 840 G7। এটা একটু বড় ডিসপ্লের মধ্যে 840 G7, core i5-এরই, এটা হচ্ছে 10 generation, Core i7 10 generation, Core i5 10 gen, Core i7 10 gen, 16 GB RAM দিয়ে পেয়ে যাবেন, 256 GB SSD দিয়ে, আর 8 জিবি র্যাম দিয়েও পেয়ে যাবেন এই ল্যাপটপটা। যার যে কনফিগারেশন নিতে চান, 16 GB RAM, 256 SSD দিয়ে কোর i5-এর 10 জেনারেশনটা পড়বে শুধুমাত্র 37,500 টাকা। কোর i7-টা পড়বে শুধুমাত্র 41,500 টাকা। কোর i7 10 generation 41,500 টাকা। এছাড়া আমাদের কাছে 11 জেনারেশন আছে। এটা হচ্ছে আপনার HP 830 11 generation, HP elite বুকের মধ্যে আইরিশ গ্রাফিক্স সহ এই একটা ল্যাপটপ, কোর i5-এর 11 gen, 16 GB RAM, 8 GB RAM, যার যে কনফিগার নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB SSD, 4 GB ইন্টেলের ইউএইচডি আইরিশের গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে। এইচপি এলিট বুকের 830 G8, প্রাইসটা পড়বে শুধুমাত্র 39,500 টাকা। 39,500 টাকা হলে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে এদিকে ল্যাপটপ আছে হচ্ছে কি আপনার, এটা হচ্ছে কি আপনার এইচপি এলিট বুকের 845 G8, 845 G8, AMD Ryzen processor দেওয়া আছে, রাইজেন 5 প্রো। এই প্রোডাক্টের প্রাইস পড়বে শুধুমাত্র 39,500 টাকার মধ্যে জি8টা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এদিকে আসছে হচ্ছে আপনার G7, 840 G7, Core i5 7 10 generation, এটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার 40,500 টাকার মধ্যে। জেডবুক, আপনার জেডবুক আর ফায়ারফ্লাই, যারা হচ্ছে কি আপনার একটু হেভি ডিউটি করবেন তাদের জন্য জেডবুক, এইচপি জেডবুক আর ফায়ারফ্লাই রাফ ইউজ করার জন্য কোর i7 10 generation. এই ল্যাপটপটা কিন্তু আপনারা হেভি কাজগুলোকে স্মুথলি করতে পারবেন কোর i7 10 gen যেহেতু, এবং কি 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি উইথ এটাতে আপনারা ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা দিয়ে হেভি কাজগুলো করতে পারবেন। প্রাইসটা পড়বে শুধুমাত্র 51,500 টাকা। জেডবুকের ফায়ারফ্লাই 51,500 টাকা, 15.6 জি7টা। এছাড়া হচ্ছে কি আপনার সারফেসের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলে, Core i7 10 generation, 16 GB RAM, 256 SSD with 2K plus touch screen display। আর এটা সম্পূর্ণ মেটাল বডির মধ্যে ব্ল্যাক কালার, একটি ইউনিক ল্যাপটপ।
সারফেসের মধ্যে এই একটা ল্যাপটপের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 58,500 টাকা। 58,500 টাকা, কোর i7-এ 15.6 ইঞ্চটা। এরপর আপনার X1 carbon আছে, X1 yoga আছে, T14, এটা হচ্ছে T14 10 gen, 11 gen দুটো ল্যাপটপ হয়েছে। কোর i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইসটা পড়বে শুধুমাত্র 35,500 টাকা। T14 10 generation. 11 জেনটা পেয়ে যাবেন 39,500 টাকা, T14-এর 11 জেন, 16 জিবি 256 জিবি দিয়ে। এরপর হচ্ছে কি আপনার এদিকে আরও কিছু ল্যাপটপ আছে, যেমন এটা হচ্ছে আপনার T470S, T490S। এটা হচ্ছে T490S 8 generation, 16 GB RAM, 256 GB SSD, ওইটা তো আপনারা 8 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। T490S শুধু 27,500 টাকা, 16 জিবি র্যাম দিয়ে নিতে পারবেন। এছাড়া 10 generation 5410, Core i5 10 generation পেয়ে যাবেন শুধুমাত্র 33,500 টাকায়। 5410, 33,500। X1 yoga, যারা হচ্ছে স্টাইলিশ ল্যাপটপ চান তাদের জন্য Lenovo ThinkPad-এর মধ্যে X1 Yoga, Core i7, Core i5 দুটো ল্যাপটপ আছে। এটা হচ্ছে Core i5-এরই 8 generation, 8 GB RAM, 256 GB SSD with touch pen সহ X1 Yoga 8 generation Core i5-টা পেয়ে যাবেন 34,500 টাকার মধ্যে। আর Core i7-এর 8 জেন, 16 জিবি র্যাম আর হচ্ছে কি আপনার 256 GB SSD। আর এই ল্যাপটপটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার Core i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম দিয়ে টাচ পেন সহ প্রাইসটা পড়বে শুধুমাত্র 41,500 টাকা। 41,500 করে নিতে পারবে। X1 carbon 11 generation, যারা আপডেট ল্যাপটপ চান তাদের জন্য X1 carbon 11 generation, Core i7-এর Evo certified processor, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে, 16 GB RAM, 512 GB SSD with full HD IPS display, backlight keyboard থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। X1 carbon যেহেতু 11 জেন, Core i7, প্রাইসটা পড়বে 65,500 টাকার মধ্যে হলে নিতে পারবেন। বেশ, আরও অনেক ল্যাপটপ আছে আমাদের কাছে, ল্যাপটপ আছে, ডেস্কটপ আছে, যার যেটা নিতে চান নিতে পারবেন। এই অফারে আপনারা যদি ল্যাপটপ নিতে চান আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, শেলটেকের দোতলায়, 124 নাম্বার Tech Media. আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় 24 ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের শপে আসতে আসতে পারেন। সো ভিউয়ার্স, আজ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।